বন্ধুরা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি তিলডাঙ্গা। তিলডাঙ্গা হচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গ, মানে খুলনা জেলা হচ্ছে গিয়ে বাংলাদেশের সর্বদক্ষিণের একটা জেলা, দাকোপ উপজেলার আর কি প্রাণকেন্দ্রে সুন্দরবনের কোল ঘেঁষেই এই তিলডাঙ্গা কালীমাতা মন্দিরটি অনেক ঐতিহ্যবাহী এবং পুরনো। সম্পূর্ণ মন্দিরটির একটা ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে পুরো এক্সপেরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করব। প্রতি বছর যথারীতি পূজা অনুষ্ঠিত হয় মন্দিরে। তো এবছর বলা হচ্ছে যে 26 বা 27শে ফাল্গুন পূর্ণিমার সময়টাতে আর কি পূজাটা পড়ছে। তো এখানে পূজার সময় হলে অনেক লোকের উপস্থিতি থাকে। সমস্ত মন্দির প্রাঙ্গণ সহ আশেপাশের এলাকায় একটা সাজ সাজ রবে মুখরিত হয় এবং অনেক আনন্দ উৎসবের সমারোহ লেগে থাকে চারিদিকে। তো মন্দিরের সামনে যে ছোট্ট করে শিলাটি দেখতে পাচ্ছেন, এর ঠিক উপরেই প্রচুর পরিমাণে পাঠা বলি হয় প্রতি বছর পূজার সময়। মায়ের মন্দিরের পাশেই আছে বাবা ভোলেনাথের মন্দির।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখন আমরা আছি মায়ের মন্দিরের ঠিক পেছন সাইডটাতে, আর পেছন সাইডটাতে আছে এই বট গাছটা। আর এখানে হচ্ছে গিয়ে আপনার মনে যদি কোনো অভিমত থেকে থাকে, আপনার মনে যদি কোনো সুপ্ত আশা থেকে থাকে, মায়ের কাছে নিবেদন করলে এখানে যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছাটাকে মায়ের পাদপদ্মে অর্পণ করেন, তাহলে আপনার মনের মনোবাঞ্ছা অবশ্যই মা পূরণ করবেন। যে দেখতে পাচ্ছেন যে বটের শিকড়ের সঙ্গে অনেক অনেক সুতো, অনেক অনেক মাদুলি, তারপরে এই সাইডে দেখেন এই যে সুতোর সঙ্গে ইট বাঁধা আছে, এই সাইডেও আছে প্রচুর পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রত্যেকটা বটের শিকড়ের সঙ্গেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুতা, লাল লাল সুতো, মানে এগুলো সবই বেশিরভাগ হচ্ছে ত্যাগী। ত্যাগীর সঙ্গে মাদুলি আছে, লাল সুতো আছে, অনেক কিছুই আছে। তো যার যার মনোবাঞ্ছা এখানে তারা লিপিবদ্ধ করে রেখে যায় সুতার মাধ্যমে। ভাই সবাই তো সবকিছু বাঁধলো, সবাই সবার মনের ইচ্ছা রাখলো, কেউ বউ পাতি চায়, কেউ গাড়ি পাতি চায়, তুমি কি পাতি চাও?
দাদা এই যে এটা তুমি বাঁচছো, এটা প্রান্ত দা বাঁচছে, আর এটা বাঁচছে। এখন তোমাদের মনের আশা কি জানি না, আমি আসলে এক বস্তা টাকা চাই, এই জন্য ভগবানের কাছে এই দুইটা বাঁধলাম। এখন দেখি ভগবান কতদূর কি করে আমার।
এখন ঠাকুমা সবাইকে তিলক আর সিঁদুর পরায় দিচ্ছেন, এটা একটা শুভ প্রতীক আর চিহ্ন। এখন এখানটাতে মন্দিরে প্রতিমা নেই মায়ের, কারণ হচ্ছে প্রতিমা একটা বছরের একটা বিশেষ দিনে শুধুমাত্র রাতের বেলায় প্রতিমা তৈরি করা হয় আর রাতের বেলায় বিসর্জন হয়ে যায় সূর্য ওঠার পূর্বেই।
মহাকালেন চ সমং বিপরীত রতাতুরম সূক্ষ্ম প্রসন্ন বদনাং সেনানন সররুহাম এবং।
তো আমরা পূজা দেওয়া শেষ করলাম। মন্দির থেকে প্রসাদটা মায়ের চরণে নিবেদন করে আমরা ভাবতেও পারিনি যে পূজার পরে এত লোক একসঙ্গে আমরা দেখতে পাবো, এত ভক্তদের মায়ের পূজার প্রসাদ নেওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। দেখুন গ্রামের তরুণ থেকে শুরু করে বৃদ্ধ বয়সী কেউই প্রায় বাদ নেই, সবাই এসছে মায়ের পুজো দেখার জন্য। পূজার শেষে প্রসাদ নেবে এখন সবাই। আমরা দিয়ে যাচ্ছি প্রসাদ, আমাদের যতটুকু সামর্থ্য, ঈশ্বর মা আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু দিয়ে আমরা আমাদের মতো করে দেওয়ার চেষ্টা করেছি মায়ের পূজা। মায়ের প্রসাদ ভক্তদেরকে অল্প করে হলেও দেওয়ার চেষ্টা করলাম। মায়ের মন্দির প্রাঙ্গণেই একটা ছোট করে দোকান বসেছিল, তাকেও আমরা আর কি প্রসাদ দিলাম। আর একটা ছোট ভাই দেখুন ছিল, ও ওর খেলনার দোকানটা নিয়ে বসেছিল খেলনা বেচার উদ্দেশ্যে।
আমরা অপেক্ষা করতেছি আমাদের কাছে প্রসাদ আসবে। টুটুল প্রসাদ দিচ্ছে সবাইরে। নাকি বন্ধু, তুমি কিছু বলো?
পরে এই যে বন্ধুরা দাঁড়িয়েছিল প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করতেছিল, আমরা সবাই একসঙ্গে পুজো দিলাম। সকাল থেকেই আমরা না খেয়ে আছি, একদম জল খেয়েছি, একদম আর কিছুই খাওয়া হয়নি সকাল থেকে।
हमको भी थोड़ा दे दो।
আর এখন প্রায় দুপুর গড়িয়ে গেছে। যাই হোক, সেটা মায়ের পায়ে আত্মনিবেদন করার জন্য ছিল পূজাটা।
মায়ের পূজা দিয়ে বেরিয়ে গেছি মন্দিরের পিছন সাইডটা দিয়ে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির। মাকে শতকোটি প্রণাম। মা যেন সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে, মা যেন সবার হৃদয়ে অধিষ্ঠান করে তাদেরকে সৎ পথ দেখায় এবং আগামীর সুন্দর সঠিক পথের দিকে অগ্রসর হয়, সেই শুভকামনা নিয়ে আমরাও আর কি সামনের দিকে এগোচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আরো অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মধ্যে প্রতিনিয়ত নিয়ে আসতে থাকবো।
অবশ্যই সাবস্ক্রাইব।
তো সবাই ভালো থাকেন।